ভারত বাংলা সীমান্তের বুক চিরে বয়ে চলা স্রোতস্বিনী ফেনী নদী, দুই ধারে উঁচু পাহাড় আর প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা আমলিঘাট সন্ন্যাসী টিলায় এক অনন্য সাহিত্য উৎসবের সাক্ষী থাকল দক্ষিণ ত্রিপুরা। ফেনী ভিউ কবিতা উৎসব 2026 কমিটির উদ্যোগে শনিবার সকাল 10টায় প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠিত হল তৃতীয় ফেনী ভিউ কবিতা উৎসব। উৎসবের শুভ উদ্বোধন করেন বিএসএফের মহাপরিদর্শক অলোক চক্রবর্তী। উদ্বোধনী ভাষণে তিনি বলেন, কবিতা মানুষের মনন ও মানবিক চেতনাকে সমৃদ্ধ করে এবং সীমান্তবর্তী অঞ্চলের সংস্কৃতিচর্চা জাতীয় ঐক্য ও সামাজিক সম্প্রীতি আরও সুদৃঢ় করে। পাশাপাশি তিনি ভবিষ্যতে এলাকার সংস্কৃতি চর্চা ও শিশুদের শিক্ষা বিকাশে বিএসএফ সহযোগিতার আশ্বাস দেন। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পোয়াংবাড়ি পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন মণিবালা বৈদ্য দত্ত। বিশেষ অতিথি ছিলেন বিএসএফ 121 ব্যাটালিয়নের কমান্ডেন্ট সুনীল কুমার মিশ্র। এছাড়াও উপস্থিত ছিলেন সাবরুম নগর পঞ্চায়েতের চেয়ারপারসন রমা পোদ্দার দে, পশ্চিমবঙ্গের কবি সন্দীপ সাহু, মহকুমা পুলিশ আধিকারিক নিত্যানন্দ সরকার ও পোয়াংবাড়ি ব্লকের বিডিও দীপক দাস। সারা রাজ্যের শতাধিক কবি সাহিত্যিক তাদের স্বরচিত কবিতায় প্রকৃতি, মানবিকতা, প্রেম ও প্রতিবাদের সুর তুলে ধরেন। প্রাচীন শিব মন্দিরের পাদদেশে ফেনী নদীর কলকলধ্বনির সঙ্গে মিশে এই কবিতা উৎসব সীমান্ত অঞ্চলের সাহিত্যচর্চায় এক স্মরণীয় মাইলফলক হয়ে উঠল।